আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। বর্তমানে পোল্যান্ডের টেম্পারেচার চার পাঁচ দুই জিরো এরকম আর কি। দুদিন আগে স্নো পড়েছিল, তো অনেক ঠান্ডা ছিল। তো আজকে একটু ঠান্ডাটা কম এবং কি রোদ উঠেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করি, সেটা হচ্ছে বেলারুশ। আপনাদের অনেক পরিমাণ রিকোয়েস্ট এসেছে আমার কাছে গত দুই মাস ধরে আর কি আপনাদের সাথে একটা বেলারুশ নিয়ে ভিডিও শেয়ার করার জন্য। তো আমি অনেক বিজি ছিলাম, তার জন্য বেলারুশ নিয়ে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে এই ভিডিওটা হতে যাচ্ছে যে বর্তমানে বেলারুশের অবস্থা, তারপর হলো ভিসা রেশিও, কেমন খরচ যাচ্ছে, ইনকাম, হ্যাঁ, তারপর হলো সেনজেন নন সেনজেন বা কীভাবে আসবেন, এই যাবতীয় সব কিছু নিয়ে বিস্তারিত। বেশি বড় হলে ভিডিওটা দুই পার্ট করবো আর এক পার্টের মধ্যে শেষ করার চেষ্টা করবো। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হাত পুরো বরফে ঠান্ডায় পুরো অবশ হয়ে আছে, কোনো কাজ করতেছে না আর কি। তো যাই হোক, বেলারুশ হলো ইউরোপের ইউনিয়নভুক্ত একটা দেশ, বাট নন সেনজেন। মানে নন সেনজেন বলতে কেমন, আমাদের রোমানিয়া বা সার্বিয়া, তারপর কয়েকদিন আগে যে বুলগেরিয়া, এই দেশগুলো যেমন ছিল আর কি, যে ওই দেশগুলোতে আসা যাবে ঠিকই ইউরোপের দেশ, কিন্তু মানে পশ্চিমা দেশগুলোতে যেমন ফ্রান্স, ইতালি, জার্মান, এই দেশগুলোতে আসা যাবে না, এরকম টাইপেরই একটা দেশ বেলারুশ। কিন্তু রাশিয়ার সাথে রাশিয়া ধরতে গেলে এটাকে পরিচালনা করে এরকম টাইপের আর কি। তো ওখানে বর্তমান জীবনযাপন হচ্ছে আপনার মনে করেন প্রচুর ঠান্ডা, হ্যাঁ, তারপর আপনার ইনকামের দিক দিয়ে আপনার অ্যাভারেজ যদি আমরা বলি ধরেন পাঁচশো ডলার আর কি, হ্যাঁ, পাঁচশো এরকম টাইপের। এখান থেকে আবার কি করে আপনার কোম্পানি মনে করেন কি কিছু কিছু জায়গায় কোম্পানি এই থাকা খাওয়া এগুলো প্রোভাইড করে, আবার কিছু কিছু জায়গায় দেখা যায় আপনার মনে করেন কি থাকা খাওয়া নিজেরই ইনভেস্ট করা লাগে আর কি, নিজের গাইড থেকে যায়। তো কিন্তু অ্যাভারেজ আপনার স্যালারিটা হয়ে থাকে পাঁচশো ইউরো বা পাঁচশো ডলার এরকম বলতে পারেন, প্রায় সেম আর কি। তো আপনার দেখা যায় যদি পাঁচশো ডলার বা পাঁচশো ইউরো যদি এরকম ইনকাম করতে পারেন, তাহলে এক্ষেত্রে দেখা যায় আপনার খরচপাতি সব কিছু বাদ দিয়ে আপনার দেখা যায় তিনশো বা আড়াইশো বা সাড়ে তিনশো এরকম টিকা যায়। কিন্তু আমাদের মূল টার্গেট হলো আমরা একটু আগাই, আগানোর পরে তারপরে ওখান থেকে আমরা পশ্চিমা দেশগুলোতে মুভ করে যে মুভ করবো। আবার ওখান থেকে আপনার গেম বলেন, মানে রোমানিয়াতে যেমন গেম টেম এসব হয়ে থাকে, ওখান থেকে দেওয়া যায়, কিন্তু অনেকটা মানে হার্ড
আপনারা যারা ইউরোপ প্রবাসী, ইউরোপের এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান অথবা বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা চাইলে এই Europe Flybus ticket versus guidelines থেকে খুবই কম দামে ডিসকাউন্টের সাথে এবং বিনামূল্যে গাইডলাইন্সের সাথে টিকিট সংগ্রহ করতে পারবেন।
বা একটু কষ্ট হয়ে দাঁড়ায় বা একবারে সাকসেস হয় না। তো বর্ডার অনেক কড়াকড়ি বেলারুশ থেকে, যেহেতু রাশিয়ার আন্ডারে, রাশিয়ার আন্ডারে আর কি, বাট ইউরোপ ইউনিয়নভুক্ত। রিসেন্টলি আপনার একটা নিউজ শুনছি, জানি না কতটা সত্য, আপনার এক ভাই মানে রাশিয়া আর এই বেলারুশের মানে এক মানে বর্ডারের সাথে বাগানের মধ্যে মানে তাকে মৃত অবস্থা পাওয়া গেছে আর কি, আমাদের বাংলাদেশে আর কি। তো জানি না কতটা সত্য, বাট শুনেছি আর কি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বর্তমানে ভিসা ইস্যু হচ্ছে আরও গত চার পাঁচ মাস ধরে আপনার
বেলারুশের বেলারুশের সিস্টেমটা কী ছিল ভিসা রেশিও আগে এটা আপনাদের সাথে ক্লিয়ার করি। মানে বেলারুশের তো আপনার মনে করেন বাংলাদেশে কোনো এম্বাসি নাই, তো ওই ক্ষেত্রে আপনার ইন্ডিয়া গিয়ে এম্বাসি স্টিকার লাগানো লাগে আর কি। তো ওই ক্ষেত্রে আপনার মনে করেন এই বেলারুশে যখন অ্যাপ্লাই করা হয় কোনো কোম্পানিতে, তখন ওখান থেকে ইনভিটেশন লেটার আসে, তারপর স্পেশাল পারমিট আসে। মানে এমনিতে নর্মালি আপনার পোল্যান্ডে বা আমরা ওই যে রোমানিয়াতে যেমন দেখে থাকি না যে ওয়ার্ক পারমিট বাইর হয় প্রচুর ঠান্ডা, তো এরকম ওয়ার্ক পারমিটের নামে ওটা হলো স্পেশাল পারমিট, যেটাকে সবাই বলে থাকে আর কি, কিন্তু এটা কিন্তু ওয়ার্ক পারমিট আর কি। তো ওই স্পেশাল পারমিট দিয়ে আপনার কি করে মানে ওই এখান থেকে বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে ফ্লাইট করে চলে যেতে পারে। মানে ইমিগ্রেশনে আপনার যা শুধু ইমিগ্রেশন পাস করে তারপর ফ্লাইট হয়, ফ্লাইট হওয়ার পরে তারপর belarus যায়, মানে ভিসা প্রয়োজন হয় না, যা শুধু স্পেশাল পারমিটটা, তারপর বাংলাদেশে মেন পাওয়ার করে, মেন পাওয়ার করার পরে তারপর ওই মেন পাওয়ারটা কীভাবে করে ওই ইয়ার উপরেই, এই স্পেশাল পারমিটের উপরে আর কি, ভিসার উপরে না। তারপর আপনার মেন পাওয়ার হওয়ার পরে তারপরে গিয়ে আপনার ফ্লাইট হয়, ফ্লাইট হওয়ার পরে belarus যায়, belarus যাওয়ার পরে তারপর গিয়ে বেলারুশের ইয়ার থেকে ইমিগ্রেশন থেকে যখন ইমিগ্রেশন তখন যাচাই বাছাই করে, তখন মানে বর্তমানে আপনার মনে করেন প্রথম ধাপে যখন এই অপশনটা মানে belarus নিয়ে মানে মাঝখান দেওয়া প্রায় আপনার দুই তিন বছর ধরে এরকম মনে করেন কি বন্ধ ছিল আর কি বাংলাদেশি বা অন্যান্য দেশিদের জন্য আর কি। কিন্তু এই বছর চালু করাতে কিন্তু মানে ফার্স্ট টাইমেও অনেক মানুষ ঢুকছে, ঢোকার পরে আপনার মনে করেন কি মানে দুই নম্বর কাগজের একটা বিষয় বাইরে গেছিলো আর কি। হ্যাঁ, বাইরে হওয়ার পরে আপনার তারা আর কি ইয়া করতে পারে না, তখন যাচাই বাছাই শুরু করে দিয়েছে। তখন দেখা যায় মনে করেন কি একশো পার্সেন্ট যায় মানুষ, একশো পার্সেন্ট থেকে ধরেন আপনার কত তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম মানুষ আবার ব্যাক আসতে হয়, কেন জাল কাগজ এরকম আর কি। তো অনেক যাচাই বাছাই করা যাচাই বাছাই হওয়ার পরে তারপর যখন দেখে না কোম্পানি ঠিক আছে, কাজ ঠিক আছে, হ্যাঁ অ্যাকোমোডেশন সব কিছু ঠিক আছে, তখন যা দেখা যায় তাকে ওই ইমিগ্রেশন থেকে আপনার সত্তর ডলার নাকি ইউরো জানো, হ্যাঁ সত্তর ইউরো নাকি একশো ডলারের মধ্যে ভিতরে থাকে নাকি একশো ইউরোর মধ্যে আপনার একটা খরচ নেয় এবং কি ওখান থেকে আপনার একটা স্টিকার মানে ভিসা ভিসা দিয়ে দেয় আর কি। তো ভিসাটা নর্মালি আপনার ওখানে এক মাস, আবার অনেক সময় পনেরো দিন, হ্যাঁ এরকম দেওয়া থাকে। তো দেওয়ার পরে তখন আমি belarus থেকে আমি মানে এয়ারপোর্ট থেকে আমি বাইর হলাম, বাইর হওয়ার পরে তারপর আমাকে কোম্পানি নিয়ে গেল। কোম্পানি নেওয়ার পরে ওই যে ভিসা দিচ্ছে ওই ভিসাটার উপরেই ওখানে আবার এই যে আমরা পোল্যান্ডে বা রোমানিয়া, বুলগেরিয়া বা ক্রোয়েশিয়া ওখানে যেমন কার্ড করে মানে টিআরসি কার্ড, ওখানে কার্ড সিস্টেম নেই, ওখানে হলো আপনার ভিসা সিস্টেম, এক মানে ভিসা লাগানো লাগে এরকম আর কি। তো আপনার এখান থেকে এই যখন আপনাকে ওই যে ভিসাটা দেয় ইমিগ্রেশন থেকে, belarus এয়ারপোর্টের ইমিগ্রেশন থেকে, তখন ওই ভিসা নিয়ে বাইর হওয়ার পরে তারপরে আপনাকে ওই কোম্পানি নিজ দায়িত্ব তখন যে আপনাকে মনে করেন কি ওখানকার ইমিগ্রেশনে নিয়ে তারপরে আপনাকে ওখানে তারপর যেভাবে প্রক্রিয়াধীন হয়ে থাকে আর কি, যখন ফিঙ্গার দেয় তারপর যাবতীয় যা যা হয়ে থাকে আর কি, তারপর এগুলো হওয়ার পরে তারপর ওখান থেকে আপনার এক বছর ভিসা লাগাই দেয়, দেওয়ার পরে তারপর ওখানে অবস্থান করে আর কি, এরকম হয়ে থাকে আর কি। তারপর ওখানে কাজ করে, কাজ করার পরে মাসে মাসে স্যালারি পাওয়া যায় এরকম। তো এখন বর্তমানে ভিসা রেশিও এই যে এই মুহূর্তে গত আপনার পনেরো বিশ দিন ধরে দেখতে পাচ্ছি যে কোনো মানে কোনোভাবেই স্পেশাল পারমিট বাইর হচ্ছে না, এরকম একটা অবস্থা। কেন বাইর হচ্ছে না? কারণ রিসেন্টলি আপনার মনে করেন কি এই যে একটা দুঃসংবাদ একটু আগে বললাম আর কি আপনাদেরকে, এই দুঃসংবাদটা, তারপর হলো আপনার জাল কাগজ। আবার আরেকটা রিজন হচ্ছে আপনার এই শীত চলে আসছে। বেলারুশ এমনি তো আপনার অর্থনীতির দিক দিয়ে অনেক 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 মানে কি বলে নিচু নিচু লেভেলের আর কি ইউরোপ ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে। তো ওই ক্ষেত্রে দেখা যায় মনে করেন কি আপনার ওইরকম মানে কর্মী সংকটও তাদের নাই, হ্যাঁ, আবার যদিও থাকে কিন্তু উইন্টারের সময় আরও কম থাকে। ওইগুলো মনে করেন কি চাষি বাদী এরকম একটা দেশ আর কি, মানে কৃষিকাজ, হ্যাঁ, মানে ফ্যাক্টরি টেক্টরি, তারপর হলো আপনার মনে করেন কি ভালো ভালো যে কাজের ও মানে যে গাড়ির পার্টস, তারপর হলো গ্যারেজ, তারপর হলো আপনার মনে করেন কি আরও পোশাক আশাক বা গার্মেন্টস, মানে একটা ভালো ভালো কাজের ওরকম না, বেশিরভাগই আপনার ওখানে কৃষিকাজ হয়ে থাকে আর কি। তা ওই ক্ষেত্রে আপনার আবার রেস্টুরেন্ট বা আবার টুরিস্ট প্লেস ওরকম নাই। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার মনে করেন কি বেশিরভাগই কৃষি কৃষি টিষি কাজ করা হয়। তখন আপনার মনে করেন কি সামারটাতে এটার একটা সিজন থাকে, সামারটাতে সিজন থাকলে তখন দেখা যায় মনে করেন কি আপনার এই মানে রোদ থাকে, তারপর আপনার মনে করেন কি ওয়েদারও ভালো, তখন তাদের কৃষি ফলন খুব ভালো হয়। আর ওখান থেকে আপনার পুরো ইউরোপের মধ্যে সাপ্লাই আর কি তাদের কৃষি ফলনগুলো আর কি, আর এইভাবেই চলতেছে তারা। তো এখন আপনার মনে করেন কি যদি আপনি বর্তমানে এই মানে বেলারুশে এখন মনে করেন যেহেতু মানে শীত চলে আসছে, পোল্যান্ডে যে শীত বেলারুশে আরও শীতের থেকে, পোল্যান্ডের সাথেই কিন্তু। তো আপনার ওইখানেই কিন্তু মনে করেন কি এখন চাষি বা মনে করেন কি ফসলাদিন তা হইলেও আপনার মনে করেন ইনডোরের মধ্যে ওই যে কি বলে এগুলা, ওই যে উপরে এই পলিথিন দিয়ে যে ইয়া করে না, জানি মাইক যেন ভুলে গেলাম আর কি নামটা, তো ওই ওই ওইরকমভাবে কিছু করা হয়, এরকমভাবে চলতেছে আর কি। আর বাহিরে মনে করেন কি যেগুলো ফসল হয়ে থাকে, যেগুলো শীতকালীন ফসল, ওই ফসলগুলো হয় আর কি এরকম, আবার স্নোতে নষ্ট হয়ে যায়। তো ওই সব সব কিছু মিলে দেখা যায় মনে করেন কি যে যে কোম্পানিগুলোতে বা যে যে মানে সেক্টরগুলোতে মনে করেন কি হয় সেগুলোতে হচ্ছে, আর না হয় আদারওয়াইজ হচ্ছে না, বা দিলেও অনেক যাচাই বাছাই করে দিচ্ছে। আবার এখন শীতের কারণে মনে করেন কি আবার যেখানে দেখা যাচ্ছে আপনার আগে লাগতো দশজন, এখন এখানে দুজন তিনজন এরকম আর কি। তো দেখা যাচ্ছে সবকিছু মিলে মনে করেন কি অ্যাভেলেবেল, যেমন ওই স্পেশাল পারমিটটা আগে বাইরে হতো ওইরকমভাবে বাইরে হচ্ছে না। তো রিসেন্টলি আপনার অনেকের কাছ থেকে শুনলাম যে অনেকে মনে করেন কি এই আবার ভিসা রেশিও, ও ভিসা রেশিওটা, আরে ভিসার সময়টা কেমন লাগে এটা বলে, ভিসার সময়টা আপনার লাগতো যেমন গত তিন চার মাস ধরে যতটুকু শুনে আসছি, ধরেন এক কি দেড় মাস দুই মাসের মধ্যে হয়ে যেত আর কি। স্পেশাল পারমিট চার সপ্তাহের মধ্যে চলে আসতো, মানে সাবমিট হওয়ার পরে ইনভিটেশন লেটার চলে আসতো সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে এরকম চলে আসতো। আসার পরে তারপরে গিয়ে আপনার তারপরে স্পেশাল পারমিট বাইরে, স্পেশাল পারমিটটা বাংলাদেশে আসতো, আসার পরে বা অন্যান্য দেশগুলোতে মেন পাওয়ার করতো, বাংলাদেশ মেন পাওয়ার করে চলে যেত আর কি, এরকম হয়েছিল। তো যাওয়ার পরে তারপর ওখান থেকে ভিসা করে তারপর যে ওখানে চলাচল চলা চলমান ছিল। আবার অনেকে কি করতো আপনার ওখান থেকে গেম মারছে, কিন্তু গেম দিয়ে মানে পশ্চিমা দেশগুলোতে এ পর্যন্ত আসছে এরকম আমি এখনো কোনো আপডেট বা কোনো নিউজ পাই নাই আর কি। আপনাদের সাথে সাথে শেয়ার করবো যে ওখান থেকে গেম দিয়ে কেউ মানে ঢুকতে পারছে, যেমন রোমানিয়ার ডাঙ্কি দিয়ে মানে ইয়া দেওয়া ওই যে লরি টরি গাড়ি দিয়ে যেমন আসছিল ইতালির দিকে, এরকম এখনো শুনি নাই আর কি বেলারুশে, বাট শুনছি কিন্তু এরকম প্রমাণ সহ পাই নাই আর কি। এটা একটা। আরেকটা হচ্ছে আপনারা অনেকে বলতে পারেন আমার ভিসা ভিসা করে যাওয়া যায় নাকি। দেখেন আমি যেমন আমি যেমন রোমানিয়া থেকে আপনার ইয়া এই কি বলে ভিসা করে যেমন পোল্যান্ডে এসেছিলাম, রোমানিয়া টিআরসি কার্ড করে, তারপর হলো যখন এই ভিসা করে তারপর এম্বাসি ফেস করে, পোল্যান্ডের এম্বাসি ফেস করে যেমন ইতালি আরে পোল্যান্ডে এসেছি, তদ্রুপ কিন্তু বেলারুশ আপনার মনে করেন পোল্যান্ডের এম্বাসি আছে কিনা আমি শিওর জানি না, অবশ্যই থাকবে, যেহেতু ইউরোপ ইউনিয়নভুক্ত দেশ, প্রত্যেকটা দেশের এম্বাসি প্রত্যেকটা দেশে থাকে আর কি, চেক করলে জানা যাবে। তো যদি ওখানে মনে করেন কি বা ইউরোপ ইউনিয়নভুক্ত বেলারুশ আরে পোল্যান্ডের এম্বাসি যেহেতু পাশাপাশি অবশ্যই থাকবে, আর যদি না থাকে তাহলে এক্ষেত্রে দেখা যাবে অন্য ইউরোপ সেনজেনভুক্ত যে দেশগুলো ওইগুলোর এম্বাসিতে ফেস করতে পারবে। যাই হোক, তো আপনার এই এখান থেকে সেম প্রক্রিয়া আপনার এখান থেকে ওয়ার্ক পারমিট করবে, মানে পোল্যান্ড থেকে ওয়ার্ক পারমিট বাইর হবে, বা আপনারা অন্যান্য যে দেশগুলোতে যেতে চান ওইখানকার ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্ট যে বাইর হবে, বাইর হওয়ার পরে তারপর ওটা ওটা তারপর আপনার এখানকার প্রয়োজনীয় ডকুমেন্টস এগুলো সহ আপনার ওখানে এম্বাসিতে ফাইল সাবমিট করলে তারপর যে তারা বিবেচনা আনবে যে আপনাকে ভিসা দেওয়া যায় নাকি দেওয়া যায় না। বাট রোমানিয়ার তুলনায় বেলারুশ থেকে ভিসা নিয়ে ইউরোপ সেনজেনভুক্ত দেশগুলোতে আসার যে একটা রেশিও ওটা রোমানিয়ার তুলনায় কম বা অন্যান্য দেশের তুলনায় কম। কেন? কারণ এটা রাশিয়ার পরিচালনায় আছে আর কি, এই জন্য। তো এটা গেল। অনেকে বলতে পারেন আর কি যে আপনারা আমরা কি বেলারুশ থেকে এই ভিসা করে আমরা অন্যান্য দেশগুলোতে যেতে পারবো, তার জন্য এটা শেয়ার করলাম আর কি আপনাদের সাথে। সংক্ষিপ্ত আকারে আমি ভিডিওটা শেয়ার শেষ করবো, মানে একটা ভিডিওর মধ্যে আমি সব বিস্তারিত কথা বলার চেষ্টা করতেছি যাতে করে আপনাদের মানে টোটালি মানে পুরো মানে সবকিছু জানতে পারেন আর কি এক ভিডিওর মধ্যে। এটা গেল। তারপর আপনাদের আরেকটা বিষয় হচ্ছে যে এই বেলারুশে মনে করেন কি মানে কাজ বা এগুলো কেমন হয়ে থাকে আর কি। দেখেন কৃষি সেক্টরের কাজ আছে, তারপর হলো গার্মেন্টস সেক্টরের কাজ এত অতটা না, তারপর রেস্টুরেন্ট সেক্টরের কাজ আছে বাট অত না, এরকম আর কি, যেগুলো আমাদের দেশে যেমন এই আমরা মানে চলমান বা ওই যে ট্যুরিস্টদের জন্য বা এক্সট্রা ওইরকম কিছু নাই আর কি। তারপরে আসি আপনার খরচ। খরচের দিক দিয়ে আপনার অ্যাভারেজ আপনার দেখা যাচ্ছে আপনার ছয় থেকে সাত আট লাখ, মানে যে যার থেকে যেরকম রাখতে পারতেছে। তো অ্যাভারেজ আপনার ধারণা মনে করেন কি ছয় লাখ এরকমের মধ্যে হয়ে থাকে আর কি, পাঁচ থেকে আট লাখ এরকমের মধ্যে হয়ে থাকে এক কথায় ফ্লাইট ফ্লাইট সহ আর কি। তো আর হলো এবারে আপনার আদার্স খরচ হয়ে থাকে কেমন, যেমন আপনি মনে করেন এই ওই যে এয়ারপোর্টে আপনি যেমন স্টিকার লাগাবেন তখন মানে যখন একটা খরচ এক্সট্রা খরচ, তারপর আপনার সাথে ওখানে গিয়ে এক মাস চলার মতো এরকম একটা খরচ, এরকম এগুলো আপনার পার্সোনাল খরচ আর কি, এরকম হয়ে থাকে। আর আদারওয়াইজ যারা এজেন্সি বা অন্যান্য মাধ্যম দিয়ে কাজ করাচ্ছেন তাদের ওই ক্ষেত্রে দেখা যায় আপনার মনে করেন এই পাঁচ থেকে আট লাখ এরকমের মধ্যে খরচ হয়ে থাকে আর কি, অ্যাভারেজ একটা ধারণা আপনাদেরকে দিলাম। আর আপনার মনে করেন কি ওখান থেকে আপনার মনে করেন বর্তমান ভিসার রেশিও মানে ধরতে গেলে আমার মনে হয় যে অনেক কম, অনেক কম, যেহেতু ঠান্ডা চলে আসছে। আবার আমার মনে হয় এই দু হাজার পঁচিশ আবার যখন সামারটা আসবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, আবার আপনারা চাইলে তখন আবার অ্যাপ্লাই করতে পারেন। তখন আবার সামারটা আসতেছে, সামার পুরোটা থাকবে যেমন April May June July August September এরকম মনে করেন কি পুরো সামার থাকবে। হ্যাঁ, তখন গিয়ে আপনারা আবার অ্যাপ্লাই করলে হয়তো বা তখন আবার কোনো একটা সুখবর পেতে পারেন। আবার অনেকে বলতে পারেন সেনজেন হবে নাকি, হ্যাঁ এটা মাথায় আসতেছিল না কখন ধরে, মানে মাত্র আসলো সেনজেন হবে নাকি। দেখেন যেহেতু রাশিয়ার পরিচালনায় আছে বেলারুশ, তাহলে যদিও ইউরোপ ইউনিয়নভুক্ত কিন্তু রাশিয়ার পরিচালনায় যেহেতু আছে, তো ওই ক্ষেত্রে রোমানিয়া যত ফার্স্ট আমরা চিন্তা করেছিলাম যে রোমানিয়া এই ইয়া সেনজেন হয়ে গেছে, হ্যাঁ রোমানিয়া সেনজেন হবে না এরকমটা আমি চিন্তা করছিলাম, কিন্তু অনেক ফাস্ট হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে বেলারুশ যদিও হতে পারে, কিন্তু আরও অনেক পরে আমার যতটুকু ধারণা আর কি সব কিছু মিলিয়ে। আর আপনারা মনে করেন বর্তমান এই সময়ে মনে করেন বেলারুশ মানে বেলারুশের জন্য ট্রাই না করাই ভালো, কারণ অনেকে দেখছি প্রক্রিয়াধীন আছে বাট কোনো আপডেট পাচ্ছে না। যে জায়গায় আপনার এক মাস দেড় মাসের মধ্যে আপনার তাদের স্পেশাল পারমিট চলে আসতো, সেই জায়গায় আপনার মনে করেন মানে দুই মাস আড়াই মাস ধরে অপেক্ষা করতেছে, কোনো আপডেট পাচ্ছে না আর কি। তো অনেক মানে যাচাই বাছাই প্রক্রিয়াধীন থাকায় তারপরে যে যদি দেখে যে না হচ্ছে তো হইলো দিল গেলেন, আর যদি না হয় তো নাই, এই আর কি। তো যাই হোক, আমার কাছে মনে হলো আপনাদের সাথে এই খুঁটি খুঁটিনাটি, আমার মুখ দিয়ে মুখ অফ হয়ে গেছে, কথা স্পষ্ট বাইর হচ্ছে না আর কি, এই খুঁটি খুঁটি বিষয়গুলো আর কি আপনাদের সাথে শেয়ার করলে হয়তো বা আপনাদের হেল্প হবে বা জানা হবে, তার জন্য আপনাদের আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা আর কি। তো আপনাদের আর কি জানার আছে বেলারুশ নিয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, চেষ্টা করবো পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের জানা যে জিনিসগুলো আপনাদের জানার আগ্রহ ওই জিনিসগুলো নিয়ে আরেকটা পরবর্তী পার্টে একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।